জায়গাটা খালি কর। আরে তোমরা।
শান্ত, আইতাছে না কিন্তু। তোর খালি মাথা নিয়ে।
এই যে জায়গাটা
একটু, একটু, একটু। শান্ত, শান্ত, পিছাস না। ধুর। পিছা, পিছা মোড়।
আগাও, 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 আগাও।
এদিক দিয়ে দেখে।
নববর্ষ উপলক্ষে মাতার বাড়িতে কি বলবেন রাজ্যবাসী?
আজকে পয়লা বৈশাখ এবং আজকে শুভ নববর্ষ, আমরা সবাই জানি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। তাছাড়া জনজাতি যারা আছে তাদেরও কিন্তু বিভিন্ন নামে নববর্ষ আজকে। তো মা ত্রিপুরা সুন্দরীর কাছে এসেছি আজকে, সস্ত্রীক এসেছি, এসে সমস্ত ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা করেছি এবং আমাদের ত্রিপুরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যাতে আগামী দিনও সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, সব দিকে সবাই যেন ভালো থাকে।